আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে আমার সাথে আছেন, আশা করছি সবসময় আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদেরকে পুলি পিঠা তৈরি করে দেখিয়ে দেব, কোনো রকম ঝামেলা ছাড়া। আপনারা অনেকেই অনেকভাবে পুলি পিঠা খেয়েছেন, কিন্তু এভাবে খেয়েছেন কিনা কমেন্টে জানিয়ে যাবেন। আমি আজকে চিকেনের পুর দিয়ে পুলি পিঠাটা তৈরি করে দেখিয়ে দেব। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে পুলি পিঠাটা তৈরি করে নিয়েছি। পুলি পিঠার জন্য যা যা লাগছে ধাপে ধাপে দিয়ে দিচ্ছি। কিমাগুলো নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো গোস্ত নিয়ে নিতে পারেন, গরু গোস্ত নিতে পারেন, খাসির গোস্ত নিতে পারেন। আমি এখানে ব্রয়লার মুরগিটা নিয়ে নিয়েছি, শুধু কিমাগুলো। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দেব এক চা চামচ আদা আর রসুন বাটা। আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, আমি ওই অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে বাটা। আর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ। আমি দুইটা তেজপাতা আস্ত ব্যবহার করেছি, যেহেতু আমি মশলা থেকে পরে উঠিয়ে নেব, যার কারণে আস্ত মশলা ব্যবহার করেছি। আর এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি দুই চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। জালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আমি এখানে দুই চামচ মরিচ গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আমি এখানে দুই চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করব, তাই অল্প একটু পরিমাণে স্বাদ অনুযায়ী লবণটা দিয়েছি। এখানে আমি এক দুই চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেব টমেটো সস। এখানে আমি তিন টেবিল চামচ টমেটো সস দিয়েছি। আর দিচ্ছি অল্প পরিমাণে তেল, রান্নার তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। আর এখানে দিয়ে দিচ্ছি স্পেশাল মশলাটা। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে বাঁধাকপিটা একদম চিকন চিকন করে পলে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয় চিকেন পুলি পিঠা। চিকেন পুলি পিঠাটা কতটা টেস্টি হয় একবার হলো ট্রাই করে দেখবেন। এভাবে করে যদি চিকেন পুলি পিঠা খান তাহলে এর স্বাদ কখনোই ভুলবেন না, এতটাই টেস্টি হয়। তো এখন আমি চুলার জালটা হাই হিটে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। বাঁধাকপি থেকে যে পানিটা ছেড়েছে ওই পানি দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না এখানে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন এখন আমি ওইদিকে আমি খামিরটা তৈরি করে নিচ্ছি। আমি যেহেতু পুলি পিঠা করব, ওই পুলি পিঠার জন্য এখানে চালের গুঁড়া চালের গুঁড়া আর এক কাপ ময়দা দিয়ে এই খামিরটা তৈরি করে নিচ্ছি। আর অল্প পরিমাণে স্বাদ স্বাদ মতো লবণ দিয়ে এই খামার খামিরটা তৈরি করে নিচ্ছি। আমরা যেভাবে রুটি বানাই ওই অনুযায়ী আমরা খামিরটা তৈরি করি, যেভাবে করি ওই সেম টু সেম এভাবে করে আমি খামিরটা তৈরি করে নিচ্ছি। কিছুটা অংশ স্কিপ হয়ে গেছে। এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আমি এখানে যেহেতু একটা ডাইস দিয়ে এই কলি পিঠাটা বানাবো, আমি একটা ডাইসের ওপর রুটিটা নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কিমা, চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার জন্য আরেকটা তৈরি করে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে চিকেন পুরটা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আমি চাপ দিয়ে কিন্তু এই পুলি পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন হাত দিয়ে সমান করে দিচ্ছি। আমি কিন্তু একটু চাপ দিয়ে চাপ দিয়ে এই পুলি পিঠাটা তৈরি করে নিচ্ছি, নয়তো ছুটে যাবে গরম তেলের মধ্যে দিলে। অবশ্যই চাপ দিয়ে দিতে হবে, তাহলে ছুটবে না। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে। এভাবে করে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডাইসের মধ্যে দিয়ে বানালে কি হয়, অনেক দ্রুত তৈরি করে নিতে পারবেন এই পুলি পিঠাটা। আর পুর দিয়ে আমি কিভাবে ভিতরে পুর দিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো পুলি পিঠা আমি তৈরি করে নিয়েছি।
একইভাবে আমি সবগুলো পুলি পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি এখন ভেজে নিচ্ছি। এভাবে করে পুলি পিঠা তৈরি করে খাওয়ালে আপনার প্রশংসা সবাই করতে বাধ্য হবে, এতটাই টেস্টি হয় এভাবে করে পুলি পিঠা তৈরি করলে। আমি কিন্তু ফুটন্ত গরম তেলে আমি পুলি পিঠাটা ভেজে নিচ্ছি। আর অবশ্যই চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে পুলি পিঠাটা ভাজতে হবে, আর নয়তো পুড়ে যাবে। দেখতেই পারছেন আমি কিভাবে উল্টে পাল্টে পিঠাটা ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। যারা এখনও আমার ভিডিওটির সাথেই আছেন, দেখছেন, এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটির সাথেই থাকবেন। আপনাদের একটা লাইক আমার অনেকটা উপকারে আসবে আর আমাকে কাজে উৎসাহ দিবে। আপনাদের একটা লাইক একটা শেয়ারে কাজ করবে। এভাবে করেই আমার পাশে থাকবেন সবাই, আশা করছি। যেভাবে প্রথম থেকে শুরু থেকে আমার সাথে ছিলেন, আমাকে সাপোর্ট দিয়ে এ পর্যন্ত এনেছেন, তারা সবসময় আমার এভাবে পাশে থাকবেন। আপু এবং ভাইয়ারা যারা আমার সুন্দর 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 কমেন্ট করে আমার পাশে আছেন আর আমার ভিডিওটি দেখেন, আমাকে ফলো করেন, আর আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, আপনাদের প্রতি আমার সম্মান, আমার শ্রদ্ধা। আপনারা আমাকে ভালোবেসে এই পর্যন্ত এনেছেন। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, আমার ভিডিও কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা এ পর্যন্ত আমার পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আমাকে এভাবে করেই সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে চাই। আর আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। অবশ্যই সবাই আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।